আগরতলা পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন এলাকায় পরিশোধিত পানীয় জল সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা সে বিষয়কে কেন্দ্র করে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো পৌর নিগমের কনফারেন্স হলে। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ পৌর নিগমের বিভিন্ন কর্পোরেটর সদস্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন জল বোর্ডের শীর্ষ আধিকারিকরাও। বৈঠকে মূলত আগরতলা পৌর নিগম এলাকার প্রতিটি ঘরে জল বোর্ডের মাধ্যমে নিয়মিত ও পরিশোধিত পানীয় জল সরবরাহ নিশ্চিত হচ্ছে কিনা সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কোথাও জল সংকট, পাইপলাইন সংক্রান্ত সমস্যা বা অনিয়ম থাকলে তা দ্রুত সমাধানের নির্দেশও দেওয়া হয়। পৌর নিগম সূত্রে জানা গেছে, নাগরিকদের স্বার্থে পানীয় জল সরবরাহ ব্যবস্থাকে আরও মজবুত ও স্বচ্ছ করতে নিয়মিত পর্যবেক্ষণ ও সমন্বয়ের উপর জোর দেওয়া হয়েছে। আগামী দিনেও এই ধরনের বৈঠকের মাধ্যমে জল পরিষেবা আরও উন্নত করার আশ্বাস দেন পৌর নিগম কর্তৃপক্ষ।
আগরতলা শহরে পানীয় জল সার্ভিস দেওয়ার ক্ষেত্রে, ড্রিঙ্কিং ওয়াটারের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা নিয়ে আলোচনা আছে। বিভিন্ন ওয়ার্ডে কিছু কিছু দেখা যায় পানীয় জলের সমস্যা আছে পরিবেশন দেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে আজকে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং জল বোর্ড, ত্রিপুরা জল বোর্ডের একটা গুরুত্বপূর্ণ সভা হয়েছে। এখানে আমাদের জল বোর্ডের সিইও সাহেব আছেন এবং চিফ ইঞ্জিনিয়ার আছেন, ওনার আধিকারিক আছেন, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমআইসি মেম্বারগণ, জোনাল চেয়ারম্যানগণ। একটা গুরুত্বপূর্ণ সভা, আলোচনার মধ্যে মত বিনিময় হয়েছে এবং যে যে জায়গায় পানীয় জলের সমস্যা, যেসব ওয়ার্ডগুলিতে, যে জায়গাগুলিতে, সেগুলি কীভাবে সমাধান করা যায় এবং আমাদের কী কী জল বোর্ড আমাদেরকে আশ্বস্ত করেছেন, কী কী প্রজেক্ট নেওয়া হয়েছে। যে আমরা দেখেছি যে আমাদের যত বাড়ি আছে আগরতলা শহরে, হাউস আছে, তার মধ্যে আমরা প্রায় 17,377 জনকে আমরা কানেকশন দিতে পারিনি এখন অবধি। তো এগুলোর জন্য প্রজেক্ট তৈরি করা হয়েছে। আগামী দিন অমৃত 2 এবং 1-এর যেগুলি কাজগুলি আছে সেগুলি আমরা চালু করব। পাশাপাশি নতুনভাবে কিছু প্রজেক্ট তৈরি হাতে নেওয়া আছে এবং এই সিস্টেমটা যাতে সুন্দরভাবে হয়, প্রতিটি জায়গায় যাতে প্রতিটি আইআরপি যেটি আমাদের আছে সেগুলি যাতে সুন্দরভাবে চালানো যায়, পাম্প অপারেটর যাতে সঠিকভাবে কাজ করে। এবং বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এর মধ্যেও, smart city limited এখন সারা শহরে কাজ করছে। কোথাও কোথাও দেখা যায় যে যোগাযোগের অভাবে বা কমিউনিকেশনের জন্য কিন্তু যখন তারা কাজ করছেন, জলের লাইন কেটে যাচ্ছে, ইলেকট্রিক্যাল লাইন ডিস্টার্ব হচ্ছে বা গ্যাস লাইনের প্রবলেম হচ্ছে, সেগুলি যাতে না হয় এবং জল বোর্ড নিজেরা তারা একটা নতুন ব্যবস্থাপনা করছে। যেমন এখন কোথাও আগুন লাগলে ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে ফোন করলে যায় বা টিএনজিসির গাড়ি যায়। এখন তারাও একটা আর্জেন্ট একটা টিম একটা করছে না আপনারা, ওটা করেছে, যেটার সঙ্গে সঙ্গেই তার ইউনিফর্ম পরা থাকবে, যে জল মানুষের কমপ্লেন যখন করবে যে তার লাইনটা কেটে গেছে, জল পাচ্ছে না বা এখন প্রয়োজন, জল বোর্ড থেকে যাবে, লোক যাবে, লোক গিয়ে তারা ড্রেস করে তারপরে জানতে পারবে যে কমপ্লেনটা মানুষ করেছে যে আমার বাড়িতে জল পাই না বা লাইনটা কেটে গেছে, রাস্তায় জল বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে তারা যে অ্যাকশন নিচ্ছে এটা কিন্তু মানুষ জানতে পারবে। এমনিতে জল বোর্ড কাজ করে, ওয়াটার সাপ্লাই কিন্তু কাজ হচ্ছে, মেনটেন্যান্স হচ্ছে, কিন্তু এটা দৃশ্য ফায়ার ব্রিগেড, আগুন লাগলে ফায়ার ব্রিগেড গেলে পরে মানুষ বুঝে যে গাড়ি এসছে, কাজ করছে, বা গ্যাসের কোনো ফায়ার হচ্ছে মধ্যে টিএনজির গাড়ি যা সাইরেন বাজে তখন মনে করে যে যা, কিন্তু জল বোর্ড যে নীরবে কাজগুলি প্রতিদিন করছে এগুলো তো কেউ বুঝে না, বা যারা কমপ্লেন করে তারাও অনেক সময় বুঝে না তারা কাজটা হয়ে গেছে যে। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা নিয়েছে, এটা খুব ধন্যবাদ জানাই। সার্বিকভাবে আমি বলবো যে এটা শহরবাসীকে একটু, যেহেতু সারা শহরে কাজ হচ্ছে, কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, সেক্ষেত্রে সহযোগিতা করতে হবে। আমরা জল বোর্ডের সিইও সাহেবকেও, মিহিরবাবুকে অনুরোধ করেছি, উনিও দেখবেন বলেছেন। যেহেতু জলের বিষয়টা একটা খুব স্পর্শকাতর বিষয়, লাইনটা কেটে গেলে যেমন জলও পান না বা নোংরা জলও এটা ঢুকতে পারে, তো অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে গুরুত্ব সহকারে তারা এই জিনিসটা দেখবেন। তো আমার মনে হয় শহরবাসীকে একটু সহযোগিতা করতে হবে। সার্বিকভাবে আমি জল বোর্ডের যারা এসেছেন, সিইও সাহেব সহ চিফ ইঞ্জিনিয়ার সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।